হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কোথায় যাচ্ছি বলেন তো? এই তো আমার সোনামণিটা জুতো পরছে, বাইরে যাব। সে নিজে নিজেই এখন সব কিছু করতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? বাবার অফিস? কোথায় যাই? বাবার অফিস?
ঢাকা শহর মানেই জ্যাম, আর জ্যাম মানেই ঢাকা শহর। তো ঢাকা শহরে জ্যাম না থাকলে কি হয়? আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াসফিয়ার বাবার অফিসে। অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, জ্যামে বসে থেকে কিছু শর্ট নিয়েছিলাম, ছবি নিয়েছি, মানে ভিডিও নেওয়া হয়নি। তো এই জ্যামে বসে থাকতে থাকতে আমার বাচ্চাটা ঘুমিয়ে গিয়েছে মাশাল্লাহ। এখন হচ্ছে আমরা চলে যাব বাবার অফিসে। ওর বাবার অফিসে অনেক রেস্ট্রিকশন, মানে আমাদের যেতে যেতে লেট হয়ে গিয়েছে। সো একদম ফাঁকা পেয়েছি, তবে ভালোই হয়েছে ফাঁকা পাওয়াতে, আনইজি ফিল হয়নি, কারণ এত হাইফাই অফিস, এত হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড অফিস, মানে দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। যদিও ওর বাবা আমাকে একটু হিন্টস দিয়েছিল, বাট রিয়েল দেখে আমি একদম অবাক যে এত সুন্দর। এখন গিয়েছি একটা ক্যান্টিনে, ক্যান্টিনও অফ হয়ে গিয়েছে, মানে অফিস টাইম শেষ, ক্যান্টিনও শেষ। তারপরেও আমরা বলে টলে কিছু আইটেম অর্ডার করেছি। তো এই যে এই কার্ডটা দেখছেন, এই কার্ডটা ছাড়া আমি ঢুকতে পারবো না, মানে এন্ট্রি করতে পারবো না। আমার হাজব্যান্ডের এরকম একটা কার্ড আছে, আমাকে ওইটা দিয়েছে যেহেতু আমি ওর গেস্ট। এই বিল্ডিং হচ্ছে 13 তলা বিল্ডিং, মোবিল হাউস। আমি ফার্স্টে ভিডিওতে মার্ক করে দিয়েছিলাম মোবিল হাউস। তো মোবিল হাউসে ওমেরা পেট্রোলিয়াম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে মেরিন ইঞ্জিনিয়ার, মানে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারে আছে আমার হাজব্যান্ড। তো এটা হচ্ছে ওদের অফিসের গেস্ট রুম। এত গেস্ট রুমই এত সুন্দর, ওদের অফিস কীরকম হবে আমি দেখে জাস্ট হা হয়ে আছি। এখন হচ্ছে একটু খাচ্ছিলাম, এই যে আমার হাজব্যান্ড একটা ক্লিপ নিয়ে নিয়ে গেল। আমরা খাচ্ছি ব্যানানা কেক। আমার হাজব্যান্ড তো, আমার বাচ্চা তো খাবে না, ও হচ্ছে একটু নাড়াচাড়া করবে। আর এই বিল্ডিংয়ের মধ্যে যে এখানে হচ্ছে এক একটা মানে ইসে আছে, কোম্পানি এখানে আছে, শুধু যে ওদের না এরকম না, এখানে অন্য অন্য আরও অনেক কোম্পানি আছে। তো সবার জন্য হচ্ছে 13 তলার মধ্যে ওর অফিস হচ্ছে 11 তলায়। আর 11 তলায় নাকি 8 তলায় আমি মানে রিয়েল ভুলে গিয়েছি। তো আমার বাচ্চা হচ্ছে লিফটে অনেক খুশি হয়, তো লিফটে আসছিল আর যাচ্ছিল, আসছিল আর যাচ্ছিল। তবে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। আবার ওই যে পাঞ্চ কার্ডটা দেখিয়েছিলাম, সেই পাঞ্চ কার্ড দিয়েই আমাদের চেক করে বের হতে হবে। তা আমি আবার এদিক দিয়ে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব অফিস থেকে, একটু ঘোরাঘুরি করলাম। উপরে যেহেতু যেতে পারবো না, দুই তলা পর্যন্ত গেস্ট অ্যালাউ, এর উপরে গেস্ট অ্যালাউ না। সো উপরে যেতে পারিনি, আর অফিস টাইম শেষ, অফিস পুরো ফাঁকা, সবাই চলে যাবে।
সো বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে একটু ফটোশ্যুট নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডের সাথে সে ছবি তুলছে, আমরা রিক্সায় বসে ছবি তুলেছি। মানে এটা হচ্ছে জাস্ট আমাদের একটা মেমোরি। এই মেমোরিটা হচ্ছে আপনাদের সবার সাথে শেয়ার করতে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না যে কেমন লাগলো আমার হাজব্যান্ডের অফিসটা। কে কে এদিকে থাকেন বা কে কে অফিসে গিয়েছেন। দেখেন আমার ছবিটা কি তুলেছে আমার হাজব্যান্ড, এই জন্য এটা দেওয়া। ওর ছবি এত সুন্দর কিউট করে তুলে দিয়েছি, আর আমার কি একটা ছবি তুলেছে বলেন তো। মানে আমার ফটোম্যান ভালো না, ওকে দিয়ে আমি তাই ছবিও তুলি না, ভিডিও করি না। আমরা একটু টুকটাক ছবি তুলে দিলাম ওকে, আর আমরা হচ্ছে সেলফি নিয়ে এলাম। সবাইকে thank you so much for watching. আল্লাহ হাফেজ।